কংগ্রেস আজকের ডিওয়াইফ এবং টিআ এর উদ্যোগে তাকে দুজন মুসলিম অফিসার নিয়ে যাচ্ছিল একজন সিআইডি মুসলিম অফিসার সেই কাকুরি ষড়যন্ত্র মামলার দুজন একসঙ্গে শহীদের মৃত্যু বরণ করেছিলেন ফাঁসি হয়েছিল এই প্রসঙ্গটা আমি উল্লেখ করছি একটা কারণে অনুরোধ করছি আমাদের প্রাক্তন ছাত্র যুব নেতৃত্ব একই সঙ্গে সুখদেব রাজগুরু ভগৎ সিং তিনজনের আর নজওয়ান ভারত সভা যেটা তৈরি হয়েছিল ছাব্বিশ সালে সেটাও শতবর্ষে পা দিচ্ছে আসলে সঈদে আজম ভগৎ সিং এর মতো মানুষদের আমাদের মাঝে মধ্যে চর্চার মধ্যে নিয়ে আসতে হয় এই জন্য আমরা নিজেরা ঠিক জায়গায় আছি কিনা আমাদের কোন দিকে যেতে হবে এবং কোন রাস্তাটা পরিহার করতে হবে ফলে আমাদের এগিয়ে চলার রাস্তায় সার্চ লাইটের মতো আলো ফেলতে পারে যাদের জীবন যাদের কর্মকাণ্ড সেই মধ্যে অন্যতম সম্ভবত ভগৎ সিং আমাদের দেশের একমাত্র শহীদ যিনি সমানভাবে ভারতেও শ্রদ্ধা বাজন শহীদের মর্যাদা পান এবং পাকিস্তানেও শহীদের মর্যাদা পান এইটা একটা ধরুন ভগৎ সিং মাত্র বয়সে জীবন দিয়েছেন শহীদের মৃত্যু বরণ করেছেন এই কথাগুলো কম বেশি আমাদের সকলের জন্য কিন্তু ভগৎ সিং আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে বিপ্লবীরা অংশগ্রহণ করছিলেন সেই বিপ্লবীদের চিন্তার মধ্যে চেতনার মধ্যে একটা ওলট পালট করে দিয়েছিলেন তার ডিরেকশনটাকে ঠিক করে দিয়েছিলেন তার পুরার সুরটাকে বেঁধে দিয়েছিলেন এই জন্যে ভগৎ সিংকে আমাদের আরো বেশি করে আলাদা করে মনে রাখতে হবে ধরুন নিজের জীবনটা দেওয়া এই স্যাক্রিফাইস এর মধ্যে দিয়েই সবচেয়ে বেশি নিজেকে উৎসর্গ করতে পারি এই কথা ভাবতেন সেই সময়ের অনেক বিদ্রোহীরা কিন্তু হিন্দুস্তানিক সিং যখন হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মিতে পরিণত করবার চেষ্টা করছেন এই সোশ্যালিস্ট কথাটা সমাজতান্ত্রিক কথাটা তার মধ্যে যুক্ত করার চেষ্টা করছেন ওটা একটা শব্দ না ওটা একটা দর্শন সমাজতন্ত্রের দর্শন মানে কি লেনিন তার কয়েক বছর আগে একটা দেশ নেতৃত্ব দিয়ে প্রতিষ্ঠিত করেছেন রাশিয়ার বুকে বিপ্লবের মধ্য দিয়ে জানা সোভিয়েত ইউনিয়া লেনিন এই সমাজতন্ত্রের ধারণাটা পেলেন কোথেকে সেই ধারণাটা উৎস ছিল মার্কবাদ ১৮৪৮ সালের একুশে ফেব্রুয়ারি একটা বই প্রকাশিত হলো মার্কস এবং বলে দুজন মানুষের সরিয়ে যারা গোটা পৃথিবীর চিন্তা ভাবনাটা একটা উলট করে দিয়েছিল হাজার হাজার বছর ধরে পৃথিবীতে একটা চিন্তা চলে আসছিল যার আছে সে খাবে যার নেই সে খাবে না মার্কস এঙ্গেলস এই চিন্তার যে স্রোতধারাটা হাজার হাজার বছর ধরে চলতে চলে আসা চিন্তার স্রোত ধারাটা রুখে দিয়ে তার মুখটাকে তারা বললেন যার আছে সে খাক কিন্তু যার নেই তার কেন নেই তার জন্য সেই ব্যক্তি বিশেষটা দায়ী না তার জন্য দায়ী এই সমাজ তাই সমাজকে দায়িত্ব নিতে হবে ওই মানুষগুলোকে খেতে দেওয়ার জন্য আর তোমার সমাজ যদি সেই দায়িত্ব নিতে না পারে তাহলে বদলে দাও এই সমাজটাকে এই দিয়েছিলেন মার্কস এবং এই কথা ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছিল তোমি নিশ্চিত চিন্তায় যেখান থেকে সমাজতন্ত্রের কেন্কস থিস পাখে বললেন দ্য ফিলোজফার ইন্টারপ্রিটেড দ্য ওয়ার্ল্ড ইন ভেরিয়াস দার্শনিকরা নানা দিক থেকেই জগৎটাকে ব্যাখ্যা করেছেন